প্রকাশ্য দিবালোগে নকশালবাড়ির রায়পাড়ায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জানা গেছে এদিন নকশালবাড়ির রায়পাড়ায় নেপালি স্কুলের পাশে এক বাড়িতে চুরির ঘটনা ঘটে ঘটনায় নগদ টাকা স্বর্ণ সহ জিনিসপত্র নিয়ে পালায় চোরের দল এদিন দুপুরে বাড়িতে কেউ থাকায় তার সুযোগ নিয়ে চোরের দল এই কাণ্ড ঘটিয়েছে বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের দাবি নকশালবাড়ি এলাকা জুড়ে ব্রাউন সুগার সহ নেশা সামগ্রীর বারবারন্ত হওয়ার ফলেই চুরির ঘটনা ঘটেছে অপরদিকে ঘটনার খবর পেয়ে নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে কি কি হারিয়েছে সোনা টাকা পয়সা টাকা আর এটিএম ডকুমেন্টস গুলো সব হারিয়ে গেছে আর যত সোনা গয়না ছিল সব হারিয়ে গেছে আর আমাদের অ্যাডমিশনের জন্য বাবা টাকা রেখেছিল আমার সামনে কলেজের অ্যাডমিশন কখন হয়েছে ঘটনাটা এটা হচ্ছে দুইটা আড়াইটা দিকে হয়েছে বাড়িতে কেউ ছিল না দিদি হচ্ছে খাওয়া দিতে গেছিল তখন আইসে দেখে সব লক করছে মিলে চাই ঠাকি সব নিয়ে গেছে ক্যামেরা যত ছিল আমি দিয়ে সব চুরি হয়ে গেছে তো আজ দুপুরে যখন চুরি হয় তো তোমরা সবাই কোথায় গেছিলে বাড়ি থেকে বাবা হচ্ছে কাজে গেছিল মা খেতে গেছিল আর আমিও কাজে গেছিলাম দিদি চুরি ছিল দিদি খাওয়া দিতে মা কে গেছিল আইসে দেখে সব চুরি হয়ে গেছে কত টাকার জিনিস চুরি হয়েছে বলে অনুমান তোমাদের আইডিয়া আইডিয়া করতে পারবো না যত কিছু ছিল আমাদের আমাদের সোনা মার আমার দিদি সবার চুরি হয়ে গেছে আর টাকাও যত ছিল পঞ্চাশ হাজারের উপরে ছিল আমার আমাদের অ্যাডমিশন মার বন্ধনে যত টাকা ছিল সব হারায় গেছে কোন পাড়া এটা এইটা হচ্ছে নকশালবাড়ির নেপালি হাই স্কুলের কাছে রয় পাড়া কি নাম তোমার আমার হচ্ছে বিনীতা বিশ্বকর্মা